গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকালটা হাসি মুখে শুরু করলে আমার মন একদম ভালো নেই, সত্যি কথা বলতে একদম ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমাদের আমি বলছি। কালকে থেকে মামাম মামামের যে ঘটনাটা সেটা তোমাদের বললাম, কারণ ভিডিওটা আমি শেষ করতে পারছিলাম না, তাই তোমাদেরকে বলে দিলাম আগের ভিডিওতে। তো আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার কোমর টোমর না একদম পুরো টন টন করছে, যন্ত্রণা টাইপের হচ্ছে। তো আমি দাদাভাইকে বললাম যে আজকে দিনটা তুমি তাহলে ছুটি নাও, কারণ ও হচ্ছে সেই আগের সপ্তাহে সোমবার না মঙ্গলবারের দিকে ছুটি নিয়েছিল, এরকম হবে হয়তো। তো মঙ্গলবার না মঙ্গলবার না মানে এরকম টাইপের ছুটি নিয়েছিল। তো আজকের সেই সপ্তাহে গেল, আজকের তারপরের সপ্তাহে ছুটি পাইনি, মানে এরকম রবিবার, আজকে আজকে শনিবার। তো ওকে বললাম যে আজকে তাহলে রেস্ট নাও, স্টোরে তো এখনও তো তিন চারজন থাকবে, তিনজন থাকবে, তো ওরা ম্যানেজ করে নেবে। তো বললো না হবে না, এই এই ওই ওই, মানে নিজের যেদিন শরীর খারাপ থাকবে, নিজে যেদিনকার যেতে ভালো লাগবে, নিজের যখন এই হবে, তখন যদি মনে হয় সে যতই কাজ থাকুক ঠিক থেকে যাবে, মানে খুব এমার্জেন্সি না হলে থেকে যাবে। আর যেদিন আমি বলছি যে আমার আজকে ভালো লাগছে না একটু, মানে এতদিন মানে মাম্মামকে নিয়ে করছি, নাড়াচাড়া করছি, একদিন থাকলে একটু আমারও ভালো লাগে। মানে কেমন হয় বলো মানুষের নিজের বেলায় সব কিছু, আমার বেলা আমি যে বলছি একদিন থাকতে থাকবে না। তো যাও বাদ দাও, আমি সকালবেলা রাগমাগ করে রান্না বান্না কিচ্ছু করিনি, আমার একদম ভালো লাগছিল না। আমার কালকের থেকে এত সত্যি কথা বলতে কোমরটা এমন হচ্ছিলো, শিরদাঁড়ার কাছ থেকে ব্যথা করছিল। তাও কালকের আমি ওই যে কী বলে রুটি টুটি সমস্ত কিছু করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলা এ করা সমস্ত কিছু করেছি। যেহেতু ভাত খেতে ভালো লাগছিল না, কী করবো কষ্ট, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম। কিন্তু ওই যে থাকলো না, ভাতটাও আমার আর ভালো লাগছে না। আমি ওই জন্য সকাল থেকে কিচ্ছু আর বলিনি, আমি রান্নাও করিনি, কিছু করিনি। এখন বাজে এগারোটার কাছাকাছি, মানে পৌনে এগারোটা এরকম হবে হয়তো। আমি রান্নাঘরে এসেছি। সকালবেলা কিছু থালা বাসন ছিল মেজে নিয়েছি, আর এই যে রান্না করবো বলে মাছ চিংড়ি সমস্ত কিছু বের করেছি। আজকে রান্না করব, ভাত করে নেবো, মামামের জন্য একটু মাছের তরকারি করব, আর আমাদের জন্য চিংড়ির চিংড়ি সর্ষে বাটা ফাটা সমস্ত কিছু দিয়ে একটু বাটি চচ্চড়ি যেটা হয় সেটা করব। আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা করবো, কারণ ইলিশ মাছ বেশি দিন ফ্রিজে রাখলে আবার কেমন খেতে লাগবে জানি না। হাত আমার যন্ত্রণা হচ্ছে ধরে ফোন ধরে। তো যাই হোক ওগুলোই আর কি করে নেব। উফ, আর সত্যি কথা বলতে ভালো লাগছে না। মনে হচ্ছিল টানা দু একদিন ছুটি নিয়ে কোথাও থেকে ঘুরে আসি। আমার কথা শুনেই তোমাদের মনে হচ্ছে যে আমার মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো।
দিয়ে দাও পায়ে মাম্মাম। দেখি কালকে তোমার পায়ে ব্যথা লেগেছিল না? দেখি অনেকটা কমে গেছে। দেখি আমি ওষুধ দিই, তুমি একা একা দাও। কোন পায়ে লেগেছিল পাট দেখাও। এখানে লেগেছিল? আচ্ছা না তুমি নাও, তুমি নাও, তুমি নাও একা। আমি আঙুল দাও, আঙুল আঙুল আগে পাটে দিকে আনো, পাটে দিকে আনো। এই যে এখানে রাখো, এমনি ভাবে এইরকম ভাবে রাখো, ঠিক আছে? এই যে রেখেছো? তোমার এখানে ব্যথা পেয়েছিল তো? ভালো করে আঙুল দিয়ে দাও, ভালো করে দাও। আরে দাও, মুছিস না, মুছছিস কেন? ঠিক আছে? ওই পায়ে ব্যথা নেই তো কি করে দেবো? পায়ে ব্যথা হলে তবে তো দেবো, আর একা দিতে হবে না। আজকে আমাদের বাড়িতে এলাহি রান্না বান্না হচ্ছে। আজকে আমি সকালবেলা প্রচণ্ড রাগ করেছিলাম, মন খারাপ করেছিলাম, সেই জন্য সকালবেলা রান্না করে দিইনি, কারোর কাছে ভাত দিইনি সকালবেলা। তো দুপুরবেলা আমি একা খাবো বলে দারুণ আয়োজন করেছি খাবার দাবারের। তো এই যে হচ্ছে প্রথমেই ইলিশ সর্ষে দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু তরকারি। এখানে হচ্ছে মাম্মামের শিঙি মাছ, আর এই যে এখানে রয়েছে আমাদের চিংড়ি। চিংড়িটা কি হবে বলো তো? চিংড়িটা হবে হচ্ছে সর্ষে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা তো মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওটাকে এবারে তরকারি করবো। তরকারি মানে একদম মাখা মাখা বাটি চচ্চড়ি তো করা হবে। ভাত হয়ে গেছে, তো আজকে হচ্ছে এইটা রান্না হচ্ছে। তো উচ্ছে আছে, যদি যদি সময় পাই তো উচ্ছে একটু ভাজবো। তো চলো রান্না বান্না করে নিই। আজকে কাউকে খেতে দেবো না, সব আমি একা খাবো। বাটি ধুয়ে যে মশলাটা রাখা আছে, এই মশলাটা ধুয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো জল। আর আজকের হচ্ছে খুব আমি রেগে গেছি প্রচণ্ড, মানে প্রচণ্ড, তোমরা আমার কথা শুনে বুঝতেই পেরেছো। মানে তুমি আমার কথা ভাববে না, আমিও তোমার কথা ভাববো না। তুমি থাকবে না, আমি তোমাকে রান্নাও করে দেবো না, যাও। তো এই যে এখন আমি তরকারিগুলো ভালো ভালো করে নেড়ে নেব। আর এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো তরকারির মধ্যে দিয়ে। এই যে চিংড়িটা আছে এটা এখন ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে এটা হবে। আর সর্ষে দিয়ে ইলিশটা যেটা আছে ওটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, একবার খুলে দেখে নেব মোটামুটি ঠিকঠাক আছে কিনা। আর এই যে দেখো আমার ইলিশ সর্ষে দিয়ে, আর এই হচ্ছে চিংড়ি তরকারি। এবার আমি ভাত খেয়ে নেব, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখন বিকেলবেলা, বিকেলবেলা আমি আর মামাম যাচ্ছি একটু বাইরে। আর চলো মামাম খেলছে কেমন দেখাও।
মামা এদিকে এসো, এদিকে যাও। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এদিকে আসো, এদিকে চলো চলো, তোমার মামা দিকে যাই।
আমরা গেছিলাম বাইরে, আর বাইরে থেকে আমরা নিয়ে এসেছি, মামা কি নিয়ে এসেছি? এই যে আমরা নিয়ে এসেছি ডোনাট, তারপরে পেস্ট্রি, মোমো, অনেক কিছু, তাই না মাম্মা? চলো খাটে ওঠো।
আমি খাবো।
হ্যাঁ তুমি খাবে, তুমি তো খুলে দেবো, দাঁড়াও। এই যে দাঁড়াও, দাঁড়াও, হাত দিও না, হাত দিও না, হাতটা ধুয়ে দিয়ে আগে দাঁড়াও। ছিল প্রচুর বাসনপত্র, সেগুলো সমস্ত কিছু মেজে নিয়েছি। এই কি করতে এসেছিস সেখানে? দেখো চেয়ার, চেয়ারা নয় বলো চেয়ার। তো ও তো এটা ওটা খেয়েছে, মোমো এনেছিলাম, তারপর ডোনাট এসব, ও তো একটু একটু করে খেয়েছে, তাও যাই খেয়েছে একটু একটু করে। এখন সাড়ে সাতটা বাজে, এই যে ওর জন্য সুজি বসিয়েছি, আবার এই সুজিটাকে ওকে আবার খাইয়ে দেবো। সুজি খাবে তো? চলো ঘরে যাও, যাও। ইয়ে বাবা, ব্যাড গার্ল তুমি, ব্যাড গার্ল তুমি, গুড গার্ল না। না তোমাকে বাঁচাবো না, তুমি আগে চেয়ারটা নিয়ে ঠিক করে রাখো সুন্দর করে যেখানে ছিল। ওঠ ওঠ। ওই যে পড়ে গেলে তো ওকে আমি কিছু বলি না, কারণ বেশি যখন এ করি আহারে পড়ে গেলে তখন আরো বেশি ন্যাকামো দিয়ে বেশি কাঁদে। তাই হুম ইচ্ছে করে হচ্ছে না, ইচ্ছে করে হচ্ছে। ও যখন এরকম পড়ে যায় আমি ওকে তুলি না, ও ঠিক একা একা উঠবে, একা একা চলে যাবে। আর যদি একটু আমি গিয়ে তুলি বা পড়ে গেছো বলে একটু ইয়েতে দেখায়, ব্যাস তখন আরো ধরে কে কেঁদে কেটে বমি করে একসা করবো। ওই জন্য আমি কিছু বলি না তো। যখন জোরে লাগে তখন যাই, যখন দেখি যে না কিচ্ছু হয়নি ইচ্ছে করে এরকম করে আছে, তখন আমার না চিংড়ি কাটতে কাটতে হাতে মনে হয় চিংড়ির সুর ফুটে গেছে, কেমন খ্যাচ খ্যাচ করছে এখানটায়। কেন বাজারে কেন যাচ্ছ? বাজারে যাচ্ছ? যাও বাজারে যাও, খাবার আনবে আমার জন্য। ব্যাগের ভারে উল্টে, ব্যাগের ভারে উল্টে যাচ্ছ তুমি। শ্রেয়াংশী কই? খুঁজে পাচ্ছি না তো। শ্রেয়াংশীকে কেউ দেখেছো? কেউ দেখেছো শ্রেয়াংশীকে? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেল শ্রেয়াংশী? দেখতে পাচ্ছ ঘরটা পুরো তছনছ করে দিয়ে শ্রেয়াংশী কোথায় গেল? কোথায় গেল শ্রেয়াংশীকে দেখতে পাচ্ছি না। শ্রেয়াংশী কই? শ্রেয়াংশী কই? দেখতে পাচ্ছি না তো। শ্রেয়াংশী কই? আমি মোটে দেখতে পাচ্ছি। শ্রেয়াংশী কোথায় গেল? শ্রেয়াংশী কোথায় গেল দেখতে পাচ্ছি না। শ্রেয়াংশী কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায়?
ইয়ে
ইয়ে আর রাত্রেবেলা রান্না বসিয়েছি, এই যে ভাত বসিয়েছি, তরকারিগুলো সব গরম করে নিচ্ছি। এই এই গেল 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 গেল
খাবো
ওই জল খাবি না, ওইটা নৌকা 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 নৌকা, কি বাবা এটা ফেলে দেবো বোতলটা, একটু জল খাবি না। তোর ঘরে বোতল আছে, যা ঘরে বোতল আছে, যা
খাবো।
ঘরে যাও, ঘরে জল আছে, যাও।
মামা চলে এসো।
না আমি যাবো না, মা চলে এসো। এই যে ভাত, মাছের তরকারিটা গরম হয়ে গেছে, চিংড়ির তরকারিটা গরম করছি, অলমোস্ট হয়ে গেছে, ফুটছে, নামিয়ে নেবো এবারে। এই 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 দিল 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 সব লন্ড। হাসিস মামা, হাসছে, চাল আছে এর মধ্যে, যা। আর এই যে বিছানাটার অবস্থা দেখো, এখন এইরকম পরিস্থিতিতে আমরা বাস করছি। তো আমি যতবার টিপ করি ততবার শ্রেয়াংশী তুলে নেয়। টিপ কার ওই জন্য পড়তে ভালো লাগে বলো তো, বারবার খাই টিপ তুলে নেবে, এটা কাট্টা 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 কাট্টা, ইস নোংরা জিনিস গালে দিচ্ছে। তো বিছানাটাকে আমি চেঞ্জ করে নিই, আজ অনেকদিন হয়ে গেল বিছানা চেঞ্জ করা হচ্ছে না, ছাড়ো মারলো আমাকে শ্রেয়াংশী।
আজকের আগে থেকেই বিছানাটা গুছিয়ে রাখছি, কারণ তোমার দাদাভাই আসবে একটু দেরি করে। তো দেরি করে এলে খেয়ে দিয়ে বিছানা গুছাতে অনেকটা লেট হয়ে যাবে আর কি শুতে শুতে। সেই জন্য ভাবলাম যে না, আগে আমি সমস্ত কিছু গুছিয়ে ঘরটর ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখি। আর পরিষ্কারই বা কী করবো, যেই পরিষ্কার আবার সেই আবার অপরিষ্কার, আবার মামাম সেই সমস্ত কিছু ঢেলে একাকার করে দেবে। তো তাও একটু আগে থেকে পরিষ্কার করে রাখা, কারণ তোমার দাদাভাই আসবে অনেক রাতে, তো তো অনেক সমস্যা হয়ে যাবে, সেই জন্য আগে থেকে আমি সমস্ত কিছু পরিষ্কার করে রাখছি। আর মাম্মামের অবস্থাটা দেখো,
এই যে মা যখন বিছানা গুছায় তখন মেয়ের অবস্থা এটাই হয়, <laughs> বালিশের ভারে উল্টে যাচ্ছে।
তো আগে ছোটোবেলায় কার কার এরকম হতো, এটা প্রত্যেক বাড়িতেই হতো। যখন মা বিছানা গুছাতো বালিশগুলো আমাদেরকে দিয়ে দিত, মাথায় করে মুখে করে নিয়ে রেখে দিতাম, মানে নিজেদেরকেই চাপা, নিজেরাই চাপা পড়ে যেতাম বালিশের ভারে। তো এদিকে আমার বিছানার অবস্থা দেখো, আর দুই তিন দিন হয়ে গেল বিছানার চাদর চেঞ্জ হয়নি, দু তিন দিনের বেশি আর মনে হয় পাঁচ দিন হয়ে যাবে মনে হয় বিছানার চাদর চেঞ্জ হয়নি। তো আগে কী হতো বলো তো, মাম্মাম বিছানায় যেহেতু টয়লেট করতো, তখন তো টয়লেটের কথা বলতে পারতো না, তো বিছানায় টয়লেট করে সারাদিনে তিনবার চারবার পাঁচবার টয়লেট করতো। তো আমি যখন টয়লেট করতে বসাতাম মাঝে মাঝে তখন করতো, এছাড়া যখন বলতে পারতো না করে ফেলতো। তো সেহেতু আমাকে রেগুলার বিছানা চাদর করতো, রেগুলার মানে রেগুলার, একদিনও বাদ যেত না। তো ওই জন্য আর কি তখন রেগুলার হতো। আর এখন যেহেতু টয়লেটের কথা বলতে পারে, তো সেহেতু আমাকে রোজ আর চেঞ্জ করতে হয় না। তো এখন বিছানাটার ভেতরে প্লাস্টিক ফ্লাস্টিক একাকার হয়ে গেছিলো, এদিক ওদিক গুঁড়িয়ে পুরো সমস্ত কিছু টেনে ঠিকঠাক করে একটু ঝেড়ে নিলাম। আর এই বিছানার যে প্লাস্টিক উপরে পাতা, এটা কত সুন্দর না, দেখে মনে হবে যেন একদম বেড কাভারের মতো। তাই এদিকে দেখো বিছানার চাদরের চারদিকে চারটে গিট্টি দিয়ে দিচ্ছি, দিয়ে এই গিট্টিগুলো একদম গদির চারদিকে দিয়ে দেবো নিচে, দিলে আর সেগুলো সরবে না। নর্মালি বিছানা চাদর দিলে বড্ড এদিক ওদিক সরে যায়, কিন্তু এটা দিলে আর সরবে না। তো বিছানাটা ভালো করে আমি পেতে নেব, নিয়ে তারপরে আজকে আর এখানেই শেষ করে দেবো ভিডিওটা। আর আজকে আর বেশি কিছু নেই। আর হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, তো জানাতে ভুলবে না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি রেগুলার ভিডিও দিই, চেষ্টা করি দেওয়ার, কিন্তু অনেক সমস্যা হয় দেওয়ার, মামামকে সামলে, সংসার সামলে এই সমস্ত কিছু করে অসুবিধা হয়, কিন্তু তাও দেওয়ার চেষ্টা করি। আর আমি এটা দেখবো কতদিন কীভাবে কী চালাতে পারি, তো যতদিন পারবো আর কি আমি দিয়ে যাবো। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো। কাউকে তো জোর করে কিছু করানো যায় না। তো দেখো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। তো আজকের এখানেই শেষ করছি, টাটা।